কৃষকদের বার্ষিক 6000 টাকার পরিবর্তে 9000 টাকা দেওয়া হবে।
বন্ধুরা, এখন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে 6000 টাকার পরিবর্তে পাবেন 9000 টাকা এবং ফসলের ক্ষতি হলেও আপনি টাকা পাবেন। সরকার 2 লাখ কোটি টাকার তহবিল দেবে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে কারা কারা 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবে এবং কত তারিখ থেকে এই প্রকল্পের স্টার্ট হতে চলেছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কৃষকরা রয়েছে তারা এই 6000 টাকার পরিবর্তে 9000 টাকা পাবে কিনা এবং কারা কারা পাবে না এবং কারা কারা পাবে তার A to Z system এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুব উপকারে আসবে, তাই ভিডিওটিতে কোনো রকম স্কিপ ছাড়া আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
হচ্ছে নতুন বছরে দেশের কৃষকদের জন্য অনেক উপহার নিয়ে আসবে। মোদী সরকার কৃষিখাতকে শক্তিশালী করতে এবং কৃষকদের আয় বাড়াতে 2024 সালে তার কোষাগার খোলার একটি সম্পূর্ণ পরিকল্পনা করেছে। এর আওতায় কৃষকদের বার্ষিক 6000 টাকার পরিবর্তে 9000 টাকা দেওয়া হবে। এছাড়াও ফসল বিমার পরিধিও বাড়ানো হবে। আগামী বাজেটে এজন্য বড় ধরনের বরাদ্দ দিতে যাচ্ছে সরকার। তো বন্ধুরা, 2024-এ একটি সুখবর যেটা রয়েছে যে কৃষকদের বার্ষিক 6000 টাকার পরিবর্তে 9000 টাকা কিন্তু দিচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে ফসল বিমার যে পরিধি, সেই পরিধিটাও কিন্তু বাড়াতে চলেছে। এবং আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে যে 2019 সালের পরের খতিয়ান 20, 21, 22, 23-এর যে আবেদন যারা এখনও পর্যন্ত টাকা পাননি, ল্যান্ড রেকর্ড আপনার 1/1/2019 রয়েছে এবং রিজেক্টেড বাই স্টেট রয়েছে, তারা কিন্তু 2024 সালে আর মাত্র কয়েকদিনের মধ্যে অর্থাৎ ফেব্রুয়ারি মাস পার হলেই কিন্তু আপনারা সেই 2019 সালের 20 এবং 21, 22 এবং 23 সালের যে খতিয়ান দিয়ে আবেদন করেছেন তারাও কিন্তু পেতে পারেন 9000 টাকা। অর্থাৎ 6000 টাকার পরিবর্তে তারা কিন্তু পেতে চলেছে 9000 টাকা। তো তাহলে বন্ধুরা, আজকের আপডেট শুধু এতটুকুই। পরবর্তীতে এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি করে বন্ধুর কাছে শেয়ার করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।